গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লাইন ডাইরেক্টরের কার্যালয়, community based health care, DGHS, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মহাখালী, ঢাকা 1212 অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ পেয়েছে এ সংক্রান্ত তথ্য। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন টাকা, নিয়োগকারী জেলার নাম। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, অর্থাৎ 64টি জেলা থেকেই এই সার্কুলারে আবেদন করা যাবে। পদের নাম পরিবার পরিকল্পনা পরিদর্শক, 257 জনকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন পড়বে বিএ অথবা সমান। নিজ উপজেলা পরিদর্শক ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 29,500 টাকা। ইউনিট অফিসার 325 জন, এইচএসসি সমান। ইউনিটের সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে। মাঠকর্মী পুরুষ অথবা মহিলা 1356 জন প্রার্থীকে নেওয়া হবে। যোগ্যতা এসএসসি সমান। গর্ভবতী মহিলাদের পুষ্টি বিতরণ, গ্রাম ওয়ার্ড ভিত্তিক কাজ করতে হবে। বেতন 26,500 টাকা। নিয়োগকারী জেলা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করা যাবে। অন্যান্য সুবিধা, 1 বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীদের কর্মমূল্যায়নপূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়ার সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। আবেদন করার ক্ষেত্রে প্রার্থীকে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণ করতেই হবে। উপরিউক্ত পদে নিয়োগের ক্ষেত্রে কারিতাস কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করতে হবে। আবেদনের নিয়ম, উপরের উল্লেখিত সকল ডকুমেন্ট এই ইমেইল ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনের তারিখ উল্লেখ করা আছে। এই যে সার্কুলারটি ইউনিয়ন স্বাস্থ্য কমিউনিটি কেন্দ্র স্বাস্থ্য পরিবার পরিকল্পনা অনুমোদিত স্মারক নম্বর কমিউনিটি স্বাস্থ্য এর মাধ্যমে দেশব্যাপী উপজেলা ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্যসেবা, মা ও শিশু স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কমিউনিটিতে কাজ করতে আগ্রহী পুরুষ অথবা মহিলা প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তির এমন একটি পোস্ট দেখতে পাবেন এখানে। নিয়োগ বিজ্ঞপ্তিটি শেষে এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি এ সংক্রান্ত তথ্য জারি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম আলোর নাম ব্যবহার করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ব্যবহার করা হয়েছে, যেটি কিনা সম্পূর্ণরূপে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এখান থেকে সতর্কীকরণ বিজ্ঞপ্তি পর্যন্ত জারি করা হয়েছে। তাই কেউ এই সকল ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে প্রতারিত হবেন না। দেখতে পাচ্ছেন মিথ্যা প্রচারণা প্রথম আলোর নামে ছড়ানো এই বিজ্ঞপ্তিটি নকল, আমাদের তৈরি নয়, এটি বলেছে দৈনিক প্রথম আলো পত্রিকা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।